ভুল করেও চ্যালেঞ্জ নিবি না সালা।
সাকিবের বরবাদ আমার খাদানকে কিভাবে টেক্কা দেবে? সাকিবের কোনো সিনেমা আমার সিনেমার মতো প্রমোশন করেছে? ও মাই গড! সাকিব খানকে টিটকারি মেরে একই বললেন কলকাতার জনপ্রিয় অভিনেতা দেব। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, দেখা যাচ্ছে খাদানকে সুপারহিট সিনেমা বানাতে দিনরাত অক্লান্ত প্রমোশন করেই যাচ্ছে দেবের খাদান টিম। তিনি এই বিষয়ে গণমাধ্যমে জানান, আমরা বেঙ্গল ট্যুরের মাধ্যমে গোটা ভারতবর্ষে খাদানকে ছড়িয়ে দিচ্ছি, যেন তারা সকলেই থিয়েটারে যেয়ে সিনেমাটি উপভোগ করেন। কিন্তু সাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, কই সাকিবের দরদের তো কোনো প্রমোশনই দেখলাম না। এই কথা বলেই সাকিব খানকে এড়িয়ে যান তিনি। এটি মোটেও মেনে নিতে পারছেন না সাকিব ভক্তরা। তারা সকলেই বলছেন দেবের খাদান বরবাদের অর্ধেকও আয় করবে না। তো দর্শক, আপনাদের কি মনে হয়, আমরা আমাদের সুপারস্টারকে ভালোবেসে তাকে জিতিয়ে দিব তো? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।